এবছর জানো তো পৌষ পার্বণ আমাদের হলোই না। ওইদিকে ঘুরতে গিয়ে অ্যাক্সিডেন্ট হলাম, তারপরে এসে শরীর খারাপ হলো, ভীষণ পরিমাণে অসুস্থ ছিলাম। তাই পিঠে পুলি সেটা তো দূরের কথা, জীবনটা যে বেঁচে আছে এটাই তো বড় কথা, তাই না বলো? যাই হোক, সকাল সকাল ভিডিওটা চালু করার সঙ্গে সঙ্গে বাজে বাজে কথা বলছি। তোমরা সবাই কেমন আছো ভিউয়ার্স? আশা করি সবাই ভালো আছো। তো ভাবলাম সবার তো পিঠে পুলি খাওয়া হয়ে গেছে, সবার লাস্টে না হয় আমরাও একটু খেয়ে নেই পিঠে পুলি। তাই আজকে ভাবছি একটু পিঠে বানাবো। তাই বসে গেছি পিঠে বানানোর জন্য। আমি এখন পাটিসাপটা বানাচ্ছি। আগের থেকে আমি কিছু নারকেল, মানে একটার মতো নারকেল নিয়ে এসেছিলাম, সেটা আগের থেকে বানিয়ে রেখেছি নারকেলের পুর। এখনও এই নারকেলের পুর দিয়ে আমি পাটিসাপটা বানাচ্ছি। আর জানো তো আমার পাটিসাপটাগুলোর শেপগুলো দেখে আমার নিজেরই ভালো লাগছে, কি সুন্দর শেপ বানিয়েছি পাটিসাপটার। আর একটা উল্টোতে আমার কোনো প্রবলেমই হচ্ছে না। তোমরা দেখো তাহলেই বুঝতে পারবে। খুব ভালো হয়েছিল পাটিসাপটাগুলো খেতে। তোমাদের কাদের কাদের পাটিসাপটা খেতে ভালো লাগে কমেন্টে জানাবে তো, ঠিক আছে? যাদের ভালো লাগে তারা কমেন্ট করবে, আমি অবশ্যই তাদের জন্য পাঠিয়ে দেবো। তো চলো দেখতে দেখতে আমার পাটিসাপটাগুলো মোটামুটি রেডি হয়ে গেল, আর কয়েকটা মতো আছে ভাজতে, তো ভেজে নেই আর তোমাদের সাথে গল্প করে নেই কিছু। আগে জানো তো আমার শাশুড়ি মা যখন বিয়ে হলাম প্রথম প্রথম, তখন এসে দেখতাম শীতকাল মানেই ওদের পিঠে পুলির রেসিপি হতো, আর আমাদের বাবার বাড়িতে অত পিঠে পুলির রেসিপি হতো না। আসলে কি বলো তো, ওরা খুব পিঠে পুলি ভালোবাসে, সেই কারণে ওদের বাড়িতে খুব পিঠে পুলি হতো। আমি দুই একটা করে খেতাম, খেতে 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 আমিও এখন অনেকটাই খাওয়া শিখে গেছি। ওই যে বলে না, যার সাথে থাকবো তার মতো তো হবই। তো যাই হোক, এখন আমি ভালোই পিঠে পুলি খাই। আগে একদমই ভালোবাসতাম না, পিঠে পুলি থেকে অনেক দূরে সরে যেতাম। এখন বাজারে কত রকম টাটকা টাটকা সবজি উঠেছে, তাই না বলো? তোমাদের দাদাভাইকে বলেছিলাম একটুখানি বাজার করে নিয়ে আসতে, তো সে তো পুরো বাজার তুলে নিয়ে এসছে। জানোই তো বাজার করতে গেলে পুরো বাজারটাই তুলে নিয়ে আসে। নিয়ে এসছে ব্রকলি, বড় বড় এক ধরনের ক্যাপসিকাম লঙ্কাগুলো হয় যে সেগুলো, তারপরে বেগুন, একটা বাঁধাকপি। বাঁধাকপিটা মনে হয় তিন দিন খাবো নাকি, সেই কারণে নিয়ে এসছে মনে হয় এত বড়। বলেছে ছোট্ট বাঁধাকপি নিয়ে আসতে, আর নিয়ে এসেছে কত বড় বাঁধাকপি। যাই হোক, এদিকে রসুন নিয়ে এসছে, আর রসুনের যা দাম হয়েছে বাজারে, বাপরে বাপরে বাপ। তো যাই হোক, আর নিয়ে এসছে মটরশুঁটি আর পেঁয়াজ। এদিকে আমার এঁঠো বাসনগুলোও পড়ে আছে, সকালের একটা বাসন মাজা কমপ্লিট হয়নি জানো তো। আর ওদিকে চিকেনও সঙ্গে নিয়ে এসছে, চিকেনটাও রান্না করতে হবে। চিকেনটা এখানে আমি রেখেছি আপাতত, চিকেনটা এখন ধুয়ে টুয়ে পরিষ্কার করব, আর সাথে সাথে ওই যে বাসনগুলো দেখলে সেগুলোও পরিষ্কার করে রাখবো। সকালবেলা একটু যদি দেরি করে উঠি তাহলে সব কাজে ঝামেলা হয়ে যায়। এখানে কালকের কিছু বাসি ভাতও আছে, এখন তো ভাত নষ্ট আর হয় না, সেই জন্য ফ্রিজেও ঢোকায় না। ফ্রিজে ঢুকলে ভাতগুলো যেন বরফ হয়ে যায়।
আর আজকে দারুণ ঝলমলে রৌদ্র উঠেছে, কি ভাল লাগছে দেখে রৌদ্রটা। আর এখানে চেয়ার নিয়ে তোমাদের দাদাভাই বসেছিল একটুখানি, আজকে তো ছুটির দিন। দেখতে দেখতে সব কাজ পেরিয়ে এলাম যখন, তখন ঘড়িতে বাজে দুটো, দুটো বাজতে পাঁচ মিনিট বাকি। এখন তোমাদের দাদাভাই ফল ছুলে রেখেছে, গাদাখানেক ফল। ছুটির দিন মানে জানো তো তোমাদের দাদাভাইয়ের ডিউটি ফল ছোলা। আমি তো একদমই ফল ভালোবাসি না, তাই আমি খেতেও চাই না, আর ও জোর করে করে শুধু খাওয়ায়। আজকে টাটকা টাটকা অনেক রকম ফল নিয়ে এসছে, একসাথে কতগুলো ফল। এখন ভাতের মতো এগুলো সব খাবো। বেদেনা, আঙুর, মৌসুমি, সরি মৌসুমি না মৌসুমি না, কমলা লেবু আর পেয়ারা। এর মধ্যে সব থেকে আমার কোনটা প্রিয় বলো তো? তোমরা কমেন্ট করবে, ঠিক আছে? আমার সব থেকে প্রিয় ফল কোনটা যদি কমেন্ট করতে পারো তাহলে তোমাদের আমি পরে অ্যান্সার দিয়ে দেবো, ঠিক আছে? আর তোমাদের দাদাভাই এখন গেম খেলতে বসে গেছে, আর গুড্ডু সাথে বসে গেছে। গুড্ডু তো রথের সারথি। যাই হোক, চলো আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই। দেখা হবে আবার কালকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে। সবাই ভালো থেকো, কেমন? টাটা।